আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, অনেকেই আছেন যে একটি পিলার তৈরি করতে কত টাকা খরচ হয় বিষয়টা জানতে চান। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে একটি পিলারের মধ্যে কত টাকা খরচ হয় সর্বমোট নিচ থেকে একদম। তো টিন সেট বাড়ির পিলারের সাইজ পারফেক্ট সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। কারণ আমি প্রতিটি ভিডিওর মাধ্যমে বলে থাকি, যারা টিন সেট বাড়ি তৈরি করবেন ফাউন্ডেশন ছাড়া পিলারের সাইজ কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। অনেকেই আছেন 7-7 পিলার দিয়ে টিন সেট বাড়ি তৈরি করেন, এতে কিন্তু আপনার খরচ অনেক বেশি হয়, পিলারের সাইজ কিন্তু অনেকটা বড় হয়ে যায়। যারা ফাউন্ডেশন ছাড়া টিন সেট বাড়ি তৈরি করবেন 5 ইঞ্চি বা 6 ইঞ্চি পিলার দিয়ে আপনারা তৈরি করতে পারেন, পারফেক্ট একটি সাইজ। তো এই সাইজে যদি পিলার তৈরি করা হয় তাহলে মোট কত টাকা খরচ হবে এই বিষয়টা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে নিচে কিন্তু অবশ্যই ছোটো করে একটি বেজ দিতে হয়। তো বেজ সহ বেজের মধ্যেও কিন্তু অল্প রড লাগে, বেজের রড সহ এবং কুয়া সিমেন্ট এগুলো সহ কত টাকা মোট খরচ হবে। তো একটি পিলারের মধ্যে আপনার টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে পিলারের উচ্চতা কিন্তু আপনার একদম নিচ থেকে আপনার 13 ফিট, 13 ফিটের উপরে পিলার হয় না টিন সেট বাড়ির, এর চেয়ে উঁচু পিলার হয় না। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার পিলারের মধ্যে 3টি রড দিয়ে কিন্তু করা যায়, 3টি রড দিলেই যথেষ্ট হয়, আপনার এর চেয়ে বেশি রড দেওয়ার প্রয়োজন হয় না। যেহেতু এটা ফাউন্ডেশন ছাড়া একটি টিন সেট বাড়ির কাজ, আপনারা কিন্তু অল্প খরচেই 3টি করে রড দিয়ে এই নিয়মে কিন্তু কাজগুলো করতে পারবেন। আমি অনেক কাজই করেছি 3টি করে রড দিয়ে। অনেকেই বলেন 3টি করে রড যদি ব্যবহার করা হয় তাহলে প্রবলেম সমস্যা হইতে পারে, এটা একদমই ভুল। কারণ টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে 3টি করে রড দিয়ে অবশ্যই আপনারা করতে পারবেন অনায়াসে। 10 মিলি যে রডটা আছে 10 মিলি রড ব্যবহার করে। তো 10 মিলি রড যদি আপনারা 3টি করে ব্যবহার করেন প্রতিটা পিলারের মধ্যে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার 8.5 কেজি রড লাগে একদম নিচ থেকে, নিচের যে বেজ আছে বেজ সহ। কারণ বেজ ছোটো করে একটি বেজ যদি দেওয়া হয় 1.5 ফিট বাই 1.5 ফিট, তো এই বেজ সহ কিন্তু আপনার 8.5 কেজি রড লাগে। এবং আপনার যে কয়েল তারটা আছে যেটা দিয়ে আপনার ছুরিগুলা ব্যবহার করা হয়, 8 নাম্বার একটি কয়েল তার, এটা আপনার হাফ কেজি কয়েল লাগে। তো 8.5 কেজি আপনার রড এবং হাফ কেজি কয়েল, এখানে মোট আপনার 9 কেজি কিন্তু রড লাগতেছে। তো এখানে রড 9 কেজি এবং আপনার যে কুয়া আছে এই কুয়ার প্রয়োজন হবে কিন্তু আপনার 3.5 ফিট, একদম নিচ থেকে বেস সহ 3.5 ফিট কুয়া এবং বালির পরিমাণ কিন্তু আপনার 3.5 ফিট লাগবে। বালি আপনার 3 ফিট হলেও প্রবলেম নাই, 3 ফিট দিয়েও কাজটা করা যাবে। এখানে আমি আধা ফিটে বেশি ধরে হিসেবটা করতেছি। তো 3.5 ফিট কুয়া এবং 3.5 ফিট বালি আর রডের হিসাবটা তো আমি বলেছি। এবং সিমেন্ট লাগবে আপনার 20 কেজি, 20 কেজি সিমেন্টের প্রয়োজন হয় একটি পিলার নিচ থেকে উপর পর্যন্ত কমপ্লিট করতে। তো 20 কেজি সিমেন্ট হলেই কিন্তু কাজটা পারফেক্ট হয়, এর চেয়ে বেশি কিন্তু সিমেন্টের প্রয়োজন হয় না। এবং আপনার এখানে মিস্ত্রি খরচ সহ ধরতে হবে। মিস্ত্রি খরচ এখানে প্রতিটা পিলারের মধ্যে কিন্তু আপনার 250 টাকা কিন্তু খরচ পড়বে আপনার মিস্ত্রি খরচ। প্রতিটা পিলারের মধ্যে কিন্তু মিস্ত্রি খরচ 250 টাকা খরচ পড়ে।
এটা পারফেক্ট একটি, আমি যেভাবে কাজগুলো করি দেখেছি, কারণ অনেকটা সময় নেই কাজগুলো করতে। একটি নিচ থেকে বেস সহ যদি উপর পর্যন্ত পিলারটা কমপ্লিট করা হয়, এখানে 250 টাকা মজুরি কিন্তু আসে। তো সব মিলিয়ে আমি দেখেছি মিস্ত্রি খরচ সহ এবং বালি তো বললাম আপনাদেরকে, বালি, কুয়া এবং রড সহ মিস্ত্রি খরচ সহ সম্পূর্ণ কিন্তু প্রতিটা পিলার কমপ্লিট করতে আপনার 2000 টাকা খরচ পড়ে। প্রতিটা পিলারের মধ্যে 2000 টাকা খরচ পড়ে। আমি হিসেব করে দেখেছি। আমি যে মালামালগুলো বলেছি এগুলো আপনারাও যদি হিসাব করেন, হিসাব কিন্তু এই 2000 টাকাই কিন্তু আসবে। আমি যেভাবে বলেছি 20 কেজি সিমেন্ট এবং কুয়া 3.5 ফিট, বালি 3.5 ফিট এবং রড হচ্ছে আপনার 9 কেজি ধরে যদি আপনারা হিসেব করেন তাহলে, এবং মিস্ত্রি খরচ যেভাবে বলেছি সবগুলো হিসেব করে দেখবেন যে আপনার 2000 টাকা খরচ পড়ে প্রতিটা পিলার, টিন সেট বাড়ির যে পিলারগুলো 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো এর চেয়ে যদি বেশি বড় দেওয়া হয় পিলারের সাইজ, অথবা অনেকে আছেন 4টে করে রড যদি ব্যবহার করেন, আর যদি আপনারা আরও বড় দেন পিলার, তাহলে কিন্তু খরচ আরও বেড়ে যাবে। আমি যে সাইজে বলেছি এই সাইজ অনুযায়ী কিন্তু আমি হিসাবটা করেছি এবং আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন আমার এই চ্যানেল থেকে, এবং কাজের হিসাব নিকাশ যদি আপনারা জানতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।